হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my vlogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। তো এটি হচ্ছে আমি রাতের বেলা ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ আমি সেহরিতে ফ্রুটস খেয়েছি। আর মানে গত রাতের ভিডিও, আমি ফ্রুটস খেয়ে তারপরে সেহরি করেছি। আর এটা হচ্ছে পরদিন সকালবেলা রিতিশা বলছিল একটু নাগেটস খাবে, তো ওর জন্য একটু নাগেটস তৈরি করছিলাম। আসলে আমি আমার বাসায় আমি সব কিছু রেডি করে রেখেছিলাম আগেই, যার কারণে আমি ঝটপট সকালে একটু ভেজে দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমি এখানে কিছু কাঁচা আম নিয়েছি। কাঁচা আমগুলো আমি আগেই মশলা দিয়ে মেখে রেখেছিলাম। আমি কাঁচা আমের আচার তৈরি করব। আসলে আমার কাছে কাঁচা আমের আচার অসম্ভব ভালো লাগে। ভাবলাম যে আজকে যেহেতু বাসায় আছি বা কাঁচা আমের আচারটা তৈরি করে ফেলি। আর এই কাঁচা আমের আচারটা মেনলি আমি মুড়ি মাখা, তারপরে খিচুড়ি, মানে যে কোনো ভর্তা যখন রান্না করি এটার সাথে একটু মিক্সড করে খেলে আমার কাছে অনেক ভালো লাগে। আর কাঁচা আমের যে মশলাটা মানে আচারের, ওটা আমি নিজেই তৈরি করি বাসায়। তো এই তো কাঁচা আমের আচারটা দেখতেই পাচ্ছেন কতটা ভালো লাগছে দেখতে, আর খেতেও এত টেস্ট হয়েছিল যে কি বলবো, আমার অনেক মজা লেগেছে এই আচারটা। তো যাই হোক, আমি আসলে রোজা রেখেছিলাম তাই আর টেস্ট করতে পারিনি, একদম ইফতারের সময়ই টেস্ট করব। আর বাসায় আমি দেখা যায় ভাঙতি যে রোজা থাকে ওই রোজাগুলো আমি রেখে ফেলি। মানে মোট কথা আমি রোজার মাসের যদি কোনো রোজা মিস যেয়ে থাকে ওগুলো আমি পরবর্তীতে রেখে ফেলি একটা একটা করে। তো এই তো আমার আচার দুইটা বয়ামে ভরে নিয়েছি। আর এখানে হচ্ছে আরেকটু বেড়েছিল, তো ওটা আবার আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো এখন এগুলো আমি রেখে দিব। আর কিচেনে চলে যাব। কিচেনে দুপুরে রান্না বান্না করতে হবে। আজকে দুপুরে রান্নাটা একটু আগে আগেই করে নিব, কারণ আমার আবার ইফতার আইটেমও তৈরি করা লাগবে। তো আমি ফার্স্টে একটু পুঁই শাক রান্না করে নিচ্ছি। পুঁই শাকটা আমার কাছে ভালোই লাগে, বাচ্চারা তেমন খেতে চায় না। আমার হাজব্যান্ড আবার পুঁই শাক অনেক পছন্দ করে, তাই একটু পুঁই শাক রান্না করে নিব। আর সেই সাথে একটু ডাল রান্না করে নিচ্ছি, টমেটোর ডাল রান্না করব, কারণ আমার বাসায় ডাল তো অলওয়েজ রান্না করাই লাগে। যাই রান্না করি না কেন, একমাত্র যদি পোলাও রান্না না করি, পোলাও রান্না করলে ডালটা স্কিপ যায়, আর না হলে ভাত রান্না করলে অলওয়েজ আমার ডালটা রান্না করাই লাগে। তো এখানে আমি সব ধরনের মাছ, মানে দুই টাইপের মাছ রেখেছি ভিজিয়ে, এগুলোকে এখন রান্না করব। ফার্স্টেই এই মাছটা নিয়েছি, একটু তেলাপিয়া মাছ, এটা একটু ভাজা ভাজা করে তারপর ভুনা করব। সাথে আরেকটা মাছ আছে, ওই মাছের নামটা আমার খেয়াল নেই, আসলে মাছের নাম তেমন আমার খেয়াল থাকেও না। তো এই তো মাছগুলো একটু টমেটো দিয়ে ভুনা করে নিচ্ছি। ফার্স্টে ভালো মতো একটু ভেজে নিয়েছিলাম।
আর এখানে আমি আরেকটা মাছ একটু টমেটো আর হচ্ছে আলু দিয়ে রান্না করে নিচ্ছি, মানে একটা একটু ভুনা ভুনা করছি, আরেকটা হচ্ছে আলু দিয়ে একটু ঝোল ঝোল করছি, পাতলা ঝোল। তো এই তো রান্না মোটামুটি আমার হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখন টেবিলে খাবারগুলো সার্ভ করে নিচ্ছি। তো আমি ডাল রান্না করেছি, পুঁই শাক রান্না করেছি আর দুই ধরনের মাছ রান্না করেছি, একটা ভুনা করেছি, একটা একটু পাতলা ঝোল করেছি। এগুলো দিয়েই দুপুরে সবাই খাওয়া দাওয়া করবে। যেহেতু আমি রোজা, আমি আর খাবো না, বাচ্চাদের খাইয়ে দিব। তারপর আমি আবারও কিচেনে যাব, কারণ আমার কাজ করতে হবে, রান্না করতে হবে, একটু ইফতারের আইটেম বানাবো আজকে। আর রোজার পরে কিন্তু অনেকদিন পরে ইফতারের আইটেম খেতে ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না।
এই দুই ঘরের মাঝে এখন
তো দুপুরে খাবার দাবারের পর বিকেল টাইমে রিদিশা একটু ড্রয়িং করছিল ইউটিউব দেখে দেখে।
গাছটাকে এইভাবে নিয়ে আঁকবো। দেখতে পাচ্ছেন ছবিটি আঁকলাম, নিচের দিকে এভাবে নিয়ে আসবো, এখান থেকে নিচের দিকে এভাবে নিয়ে আসবো। তাহলে দেখবো খুব সুন্দর একটা গাছের শেপ পাবো। গাছের শিকড় আঁকতে হবে আমাদেরকে এভাবে। ওকে।
ড্রয়িং করার পর হঠাৎ সে বাইরে গিয়েছে, বাইরে ওর বাবার কাছে যাবে আমাকে বলছিল। তো বাইরে গেল, বাইরে থেকে দেখলাম আবার কলিং বেলের আওয়াজ, তো সে আবার চলেও এসছে। আমি যখনই দরজা খুললাম সে আমাকে বলল সে নাকি আমার জন্য গিফট এনেছে। তো যাই হোক, দেখি আমার মেয়ে আমার জন্য কি গিফট নিয়ে এসছে।
তাই দেখি। Thank you.
সে আমার জন্য একটা কার্ড বানিয়ে নিয়ে এসছে, I love you card, মানে I love you মা। তো যাই হোক, আমার কাছে জিনিসটা এত ভালো লাগলো, কি বলবো, আমার মেয়ে আমাকে অনেক ভালোবাসে। তারপর আমি কিচেনে চলে গেলাম। কিচেনে যেয়ে একটু ইফতার আইটেম রান্না করছি। আমি আগেই সব রেডি করে নিয়েছিলাম, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, তারপরে ছোলা ভুটো করেছি। আসলে ইফতারের সময় আমার কোনো একটা মিস হলে সেটা কেন জানি আর ভালো লাগে না, আমার কাছে সব কিছুই থাকতে হবে। এই স্বভাবটা মনে হয় আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার সব আইটেম করা হয়ে গিয়েছে। আমি একটু শরবতও বানিয়ে নিয়েছিলাম। এখানে পেঁয়াজু, ছোলা, ডিমের চপ, তারপরে আলুর চপ, বেগুনি, আর সেই সাথে কিছু ফ্রুটসও কেটে নিয়েছি। এখানে মানে আনারস কেটে নিয়েছিলাম। আর হচ্ছে আমি আগে থেকে একটু সেমাই রান্না করেছি, শিরখুরমা যেটাকে বলে, ওটা রান্না করে নিয়েছিলাম। আর হচ্ছে কলা নিয়েছি। তো তরমুজ তো থাকতেই হবে গরমের মধ্যে, তরমুজও নিয়েছি। তো এই তো এগুলোই আজকের খাবার দাবার, আমার ইফতারের আয়োজন। আমার ইফতার বলতে আমি রোজা রেখেছি, সবাই মিলে খাবো। তো আজকে এই পর্যন্ত।